তোমার বাঁকা ঠোঁটের আঁকা হাসি আমি তুমি দড়িতে নিয়েছিলাম ফাঁসি, তাই তো তোমায় আমি আমার থেকেও বেশি ভালোবাসি। আজও জানো জানো প্রিয়, আজও তোমার দেয়া দুঃখ আমাকে দিচ্ছে, তোমার দেয়া দুঃখ আমাকে দিচ্ছে। আমার সমস্ত সুখ বিধাতা তোমার উপর ন্যস্ত করছে। জানো প্রিয়, তোমার তলোয়ারের মতো ভ্রূর নিতের জানো প্রিয়, তোমার তলোয়ারের মতো ভ্রূর নিচের যে অথৈ জল চোখের মায়ায় আমি মেতেছি তুমি নামক পূর্ণিমায়। হয়তো সাধ্য হয়নি তুমি আলোতে আলোকিত হবার, হ্যাঁ সত্যি হয়তো সাধ্য হয়নি তুমি আলোতে আলোকিত হবার, তারপরও ভালোবাসি বেশি তোমাকে সবার থেকে বেশি। আজও বিধাতা, আজও বিধাতা তোমার দেয়া দুঃখ আমাকে দিচ্ছে, আমার সমস্ত সুখ, আমার সমস্ত সুখ বিধাতা তোমার ওপর ন্যস্ত করছে। তোমার গতরের অবাক করা পৃথিবী ঘুরিয়ে দেওয়া মাধুর্যে সত্যি আমি এক মহাকাশ সমান হত্যা করা আশ্চর্য, যে পৃথিবীর সমস্ত কিছু ফুলে, যে পৃথিবীর সমস্ত কিছু ফুলে বিশ্বাস করে তোমার অস্তিত্ব। আজও, হ্যাঁ আজও বিধাতা, আজও বিধাতা তোমার দেয়া দুঃখ আমাকে দিচ্ছে, আমার সমস্ত সুখ বিধাতা তোমার ওপর ন্যস্ত করছে। আজও বিধাতা তোমার দেয়া দুঃখ আমাকে দিচ্ছে, আমার সমস্ত সুখ বিধাতা তোমার উপর ন্যস্ত করছে।